Hello viewers, welcome back to my channel Ratna's ডায়েরিতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। দেখো বাইরেটা আকাশটা কি ভালো লাগছে বলো, আর খুব রোদও উঠেছে, রোদে ভীষণ তাপও আছে। আর এদিকে আমি একটু ফ্রেশ হয়ে নিলাম, সকাল সকাল উঠে গেছি, আজ অনেক কাজ আছে। আর আমার নখগুলো একটু ফলো করে দেখতে পারো, দেখো আর কি, মানে আমার নখগুলো না ফলস নখ, মানে আমি নিজে লাগিয়েছি। ওই প্রোডাক্টগুলো সব আমি অনলাইন থেকে কিনে নিয়েছি, নেল এক্সটেনশন করার যা লাগে আর কি সবগুলো কিনে নিয়েছি আমি প্র্যাকটিস করার জন্য কিনে নিয়ে আমি প্র্যাকটিস করার জন্য নিজের হাতেই করেছি। তো বেশ ভালোই হয়েছে আর বেশ ভালো সেটিংও হয়েছে, সুন্দর লাগছে বেশ। আর আমি প্রথম একদম ফার্স্ট টাইম আমি শাশুড়ি মার হাতে করেছিলাম, আর ওটা অতটা ভালো হয়নি, কারণ প্রথমবার করেছিলাম তো বুঝতে পারিনি, নখগুলো একটু ওপরের দিকে ওপরের দিকে দাঁড়িয়ে গেছিলো। আর করার পরে সেটা ফিল করেছি যে না একটু চাপতে হবে করার সময় আর কি। তো সেকেন্ডবার যখন আমার হাতে করেছি তো বেশ সুন্দর সেটিং হয়েছে আর সুন্দর হয়েছে বেশ। এদিকে আমার সকালের বাসি কাজের পাশাপাশি আমার সোনা পাপানের কাজগুলোও কমপ্লিট করতে হয়। দেন ওকে খাইয়ে দিলাম খাবারটা বানিয়ে, তারপরে ওর সাথে একটু টাইম দিতে হয়, তার ফাঁকে রান্না করা। যাই হোক ঠাকুমা একটু আছে যেহেতু, ঠাকুমাও সামলাচ্ছে সকাল থেকে একটু, আমি তাই একটুখানি তাড়াতাড়ি করে রান্না বান্না বা অন্য কাজগুলো তাড়াতাড়ি করে সারতে পারছি। যাই হোক ওকে খাইয়ে দিয়ে দুপুরের রান্নাটা কমপ্লিট করে নিলাম। আমার বিকালে একটু বড় বড় কয়েকটা কাজ আছে, সেগুলো করতে হবে। এখানে দেখো একটু ঘুগনি করেছিলাম, আর ওদিকে ভোলা মাছ বেগুন দিয়ে করেছিলাম, আর হচ্ছে মুসুর ডাল উচ্ছে দিয়ে আর লাউ দিয়ে একটু ডাল করেছিলাম, ছোলার ডাল। তো যাই হোক, আর তারপরে তোমাদের সঙ্গে অন্য কিছু শেয়ার করা হলো না, কারণ তাহলে ব্লগটা না অনেক বড় হয়ে যাবে। এদিকে আমার রান্নাঘরের অনেকগুলো কাজ ছিল, যেমন রান্নাঘরটা আমাকে একটু পরিষ্কার করতে হবে, অনেক দিন ধরে ভাবছি। আজকে হঠাৎ ভাবলাম ঠাকুমা যখন আছে, ওকে ধরেছে বা ঠাকুমার সঙ্গে খেলছে বা কোঅপারেট করছে, তাহলে আমি রান্নাঘরের কাজগুলো আজই সেরে নিই। সে যাই হোক, একটা দেওয়াল করব ফার্স্টে, ও ঠিক করেছিলাম একটা ওয়াল ফার্স্টে ক্লিন করব। বাসন মাজার সাবান মানে ভিমবার সাবান আর কসবাইট দিয়ে ঘষে ঘষে ফার্স্টে নোংরাগুলো তুলে নিয়েছি। তারপরে আমি ন্যাকড়া বা কাপড় ভিজিয়ে সেগুলো মুছে নিয়েছি। যাই হোক সুন্দর পরিষ্কার হয়েছে বেশ, এই দেওয়ালগুলো দেখলে বুঝতে পারবে। আর ওপাশের ওয়ালটা দেখো, মানে এক্সস্ট লাগানো আছে, তাছাড়া রান্না করা হয় গ্যাসের এই সাইড দিয়ে তেল টেল ছিটে এসে না ওয়ালে প্রচুর এসে লাগে। যাই হোক প্রচণ্ড নোংরা হয়েছিল, প্রচণ্ড পরিমাণে, অনেক দিন ধরে ভাবছি ক্লিন করব। একটা ওয়াল করতে গিয়ে যাই হোক ভাবলাম যে থাক, হাতই যখন লাগিয়েছি পুরোটাই কমপ্লিট করে নেবো আজকে, এটা ভেবে একদম যাই হোক তাতে যাই হোক, অনেকটা ভেজা হয়ে গেছিলো ওই দিনকে, প্রচুর ভিজে গেছিলাম, তা লাস্টে স্নানও করে নিতে হয়েছে। তারপরে নিচে এই দেওয়ালটা কমপ্লিট করে দেখলাম বেশ ভালো সুন্দর পরিষ্কার হয়েছে আর দেখতেও ভালো লাগছে। আর ওগুলো একদম ভালো লাগছে না, তাই ভেবে আবার ওগুলোতেও হাত দিয়ে দিলাম। কি করব, একা হাতে সবটা সামলানোর, বাচ্চাটাকে ওর সময় মতো ওর সমস্ত কিছু করা, তার মধ্যে আমার হাজব্যান্ড তো বলতে গেলে বাচ্চারই মতো সবই করে দিতে হয়, মানে জুতো মোছা থেকে শুরু করে কাচা ধোয়া থেকে শুরু করে ইস্ত্রি করা থেকে শুরু করে যাওয়ার সময় তাকে খাইয়েও দিতে হবে, নাকি সে খাবে না, তার টাইম হয়ে গেছে, না খেয়েই বেরিয়ে যাবে না খাইয়ে দিলে। আর সেই জন্য তাড়াতাড়ি করে খাইয়েও দিতে হয়। ওদিকে ওকে দেখাশোনা, মোটামুটি সারাদিন হাঁপিয়ে দাপিয়ে চলে যায়। কাজ করতে কষ্ট হয় না, কষ্ট হলেও মানে সেটা কষ্ট মনে হয় না যদি ঘরের মানুষগুলো একটুখানি, মানুষগুলোর কাছ থেকে একটুখানি ভালো ব্যবহার পাওয়া যায়। যাই হোক, ওসব কথা থাক, ওসব কথা বলে কোনো লাভ নেই। আর এদিকে দেখো তোমাদের দেখাচ্ছি, এই যে পর্দাটা দেখো, পর্দাগুলো না আমি কাচছি রোজ দিন দুটো করে, 12টা পর্দা আছে ঘরে, 12টা পর্দা একদিনে কাচতে গেলে আমি মরেই যাব। যাই হোক, সেই জন্য ভেবে না আমি প্রত্যেক দিন দুটো করে পর্দা কেচি, কেচে দেখো ওখানে রেখেছি, মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, একবারে সব কাচা ধোয়া হয়ে যাবে, তারপরে সব লাগাবো। ওদিকে পাপোশগুলো কাচলাম কালকে, আজকে রান্নাঘরটা পরিষ্কার করছি। রান্নাঘরের দেওয়ালগুলো এত নোংরা হয়েছিল, এদিকে নিচটা দেখো বাসন কোসনগুলো এমনভাবে রাখা হয়েছে, যাই হোক ওটা ঠিক করতে হবে। রান্নাঘরের নিচটা সবটা পরিষ্কার করবো রান্নাঘরের আজকে, মোটামুটি ওয়ালগুলো সুন্দর করে পরিষ্কার করব, ঠিক করে নিয়েছি। আর এদিকে চেয়ারটা লাগিয়ে নিয়েছি, চেয়ারের ওপরে উঠে একেবারে একটা পা ওঠার ওপরে স্ল্যাবের ওপরে দিয়ে তারপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওপরের দিকটা পরিষ্কার করেছি। আর নিচটা দেখো একদম ঘষে ক্লিন করে দিয়েছি। কি করব, কিছু করার নেই, প্রত্যেকবার সব সময় তো আর করা সম্ভব না। একটা অনুষ্ঠান লেগেছে মানে আমি এই কাজগুলো যদি কষ্ট করে হলেও সেরে নিই তবে আমারই লাভ, ঘরটা ক্লিন থাকবে এটা ভেবে। যদিও আমি সবসময় ঘরদোর পরিষ্কার রাখতেই ভালোবাসি, যত কাজ না থাকলেও খুঁটে খুঁটে কাজ বার করি, কোথায় কি করা যায়, কোথায় পরিষ্কার করা যায়, কোথায় গুছানো যায়, এগুলো আমার খুব ভালো লাগে। এ বাইরে গিয়ে এর কাছে ওর কাছে তার কাছে গিয়ে আড্ডা না মেরে আজে বাজে কথা একে নিয়ে তাকে নিয়ে উল্টোপাল্টা আলোচনা না করে, মানে যাকে বলে পরনিন্দা পরচর্চা, PNPC না করে ঘরে এইসব আমার মনে হয় ঘরের কাজগুলো করাই অনেক ভালো, শান্তিতে থাকা যায় মানসিকভাবে। ওই পরের কথা, এর কথা, তার কথা, এর ঘরে কী হয়েছে তার ঘরে কী হয়েছে, অন্তত সেগুলো নিয়ে আলোচনা করে নিজের মস্তিষ্কে মানে মানে কি বলবো, ওসব খারাপ কিছু ঢোকানোর থেকে মনে হয় এইসব কাজ করে টাইম মানে এগুলো কাজ করে নিজেকে ব্যস্ত রাখাটা বোধহয় অনেক ভালো। ওই সব কথা, ওই সব ঝামেলা অশান্তির বিষয়ে মাথা না ঘামিয়ে আমার ঘরে যেটা হচ্ছে আমি সেটা নিয়েই থাকি। যাই হোক, আমার এটা মনে হয় সেই জন্য না অন্যের কাছে গিয়ে সারাক্ষণ পড়ে থাকা, নিজের ঘর ছেড়ে অন্যের মানে সংসার নিয়ে আলোচনা, অন্যের বাড়ি নিয়ে আলোচনা, অন্যের ঘর নিয়ে অন্যকে নিয়ে আলোচনা, এগুলো দরকার নেই। আমার মনে হয় এগুলো করার থেকে ঘরে এতেই শান্তি আছে, ঘরের কাজ করাতেই শান্তি আছে বা নিজের কাজ করাতেই শান্তি আছে। যাই হোক, দেখো এদিকে এদিকে দেখো দুজনে কি সুন্দর খেলছে। এরা এরকম চুপচাপ করে খেলে, আমার এটা খুব ভালো লাগে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দেখো মাঝে মধ্যে দু একটা কাশি দিচ্ছে। যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো।